إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محبت اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا سيدنا شفيعنا حبيبنا وعلى آل سيدنا খোঁজ করিয়া আসলো তারা, খোঁজ করিয়া আসলো তারা তোমার কুটুরির সম্মুখে, নবী পাকের নূরের ঝলক লাগল তাদের চক্ষুতে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যে নূরের ঝলক লেগে, যে নূরের ঝলক লেগে চোখ ঝলসে গেল সেই নবীর মহাব্বতে দরদ মুমিন পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মেহেরবানি করে ঈদুল ফিতরের নামাজ আদায় করে নিলেন। সে আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। ভাই, যে রৌদ্র লাগতেছে, বিরক্ত কেউ হয়নি তো? কি ভাই, অধৈর্য হয়নি তো কেউ? রৌদ্র লাগতেছে ঠিক আছে, একটাই মাথায় রাখবেন, কিয়ামতের দিন, হাসরের দিন এইরকম আসমান প্রত্যেকটা মানুষের 1.25 হাত মাথার উপরে নেমে আসবে। কত হাত ভাই? 1.25 হাত মাথার উপরে নামে আসবে। এইরকম সূর্য, এটা তো কয়েক হাজার কোটি মাইল দূরে সূর্যটা আছে, কয়েক হাজার কিলোমিটার দূরে একটা সূর্য আছে, একটা সূর্যের তাপ আমরা পাইতেছি। কিয়ামতের দিন এইরকম 12টা সূর্য 1.25 হাত মাথার উপরে তাপ দিবে। সেই দিনকার চিন্তা করি ভাই, সেই দিনকার চিন্তা করি, এটা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে একটা সূর্য তাপ দিচ্ছে।
এতটুকু গরম বা রৌদ্র যদি আমরা সহ্য করতে না পারি, কিয়ামতের দিন যেদিন সোহাব মাথার উপরে 12টা সূর্য তাপ দিবে, সেই দিনটা কি অবস্থা হবে ভাবি একবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিয়ামতের দিন যেদিন আসমান নেমে আসবে, সোহাব মাথার উপরে 12টা সূর্য তাপ দিবে, সেই সূর্যের তাপে প্রত্যেকটা মানুষের মস্তিষ্ক গলে গলে মাটির মধ্যে পড়ে যাবে। প্রত্যেকটা মানুষ মস্তিষ্ক গলে গলে মাটিতে পড়ে যাবে, আর সেই গরমে সেই রৌদ্রের তাপে মাটি তামা হয়ে যাবে, মাটিতে দাঁড়িয়ে থাকার মতন ক্ষমতা কারো হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেদিন মা সবাহার মাথার উপরে 12টা সূর্য তাপ দেবে, সেদিন আমার উম্মতের জন্য কয়েকটা আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিবেন। কয়টা ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 5টা উপহার দেবে। বলে সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই 12টা সূর্যের তাপ থেকে আল্লাহ কি ছায়া দান করবেন। এক নম্বরে হচ্ছে যে মানুষটা ঠান্ডাকে অতিক্রম করে, আরামের বিছানা ছেড়ে দিয়ে, মজার বিছানা ছেড়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজরের নামাজ পড়ে, এই ফজরের নামাজের বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এক জোড়া করে কি খড়ম দান করবেন। বলে সুবহানাল্লাহ। খড়মের উপরে দাঁড়া থাকবে, মাটি তামা হয়ে যাবে, দাঁড়িয়ে থাকার মতন ক্ষমতা হবে না, কিন্তু খড়ম দান করবে, সেই খড়মের উপরে তারা বসবেন, দাঁড়িয়ে থাকবে। এবং জোহরের নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ছাতা দান করবেন। ছাতা, যতই সূর্য তাপ দেবে তাকে সূর্য তাপ লাগবে না। আসরের নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একখানা রুমাল দান করবেন। যতই ছায়া থাক না কেন শরীর একটু ঘামবে, এই ঘামটা মোছার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রুমাল দান করবেন। সেই রুমাল দিয়ে কি সর্বশরীর মোছানো হবে। তো এইরকম ভাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে এগুলো উপহার দেবেন কিয়ামতের দিন। তো যাই হোক, বেশি সময় নেব না, এই জন্য আমরা সবাই ব্যতিব্যস্ত লোক, আমরা সংসার নিয়ে থাকি। আফসোসের বিষয়,
এখান দাও,
এত বড় সমাজ,
ওটা এখান দিবেন তো, ওটা এখান দিবেন তো,
100-র উপরে যেহেতু ঘর আছে, নামাজ পড়লো কয়জন ভাই?
ঠিক আছে।
15, 20, 22, highest 25। অনেক ভাই আছে একটা মাস চলে গেল, তারা আমি দেখা পাইলাম না, আফসোসের বিষয়। তো ভাই, জন্ম নিয়েছি, মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকে জানিয়ে দিলেন যে প্রত্যেকটা আত্মা, যাদের আত্মা আছে, জীব আছে, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো ভাই, আমরা ছিলাম না, আরেকদিন থাকবো না। আমরা এই পৃথিবীতে ছিলাম না, আবার থাকবো না। আমরা একবার ভাবি দেখি আমাদের পূর্বপুরুষ তারা দুনিয়ায় আসছে, আবার বিদায় হয়ে গেছে। আমরা আসছি, আমরা একদিন বিদায় হয়ে যাব। আল্লাহর এই আসমান পড়ে থাকবে, আল্লাহর এই জমিন পড়ে থাকবে, এই বাড়ি ঘর দুয়ার জায়গা জমি সব পড়ে থাকবে, কিন্তু আমরা থাকবো না। তো আমরা যদি নাই থাকি, তাহলে আমাকে যদি যাইতে হয়, তো যাওয়ার জন্য আমাকে কিছু সামান তৈরি করতে হবে বা ইমানটাকে মজবুত করতে হবে। বলা হয়েছে আখিরাতের খ্যাত স্বরূপ হচ্ছে এই দুনিয়াটা। আখিরাতে একটা খ্যাত স্বরূপ এই দুনিয়া। আমরা যেমন ফসল ফলাই, যেমন বড় গাছি, বড়োর মধ্যে যদি ট্রিটমেন্ট না করি, মেহনত না দেই, আশা করা যাবে ভাই? ওই খ্যাতটার আশা করা যাবে? যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন আখিরাতের কিছু সম্বল করার জন্য। তো আমরা যদি মেহনত না করি, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, রমজান আসলে রোজা না রাখি, তারাবি না পড়ি, দান খয়রাত না করি, সাদকা না দেই, তাহলে কি ভাই আল্লাহ এমনি এমনি ছেড়ে দেবে? ছেড়ে দেবেন না। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু করেছে সমস্ত কিছু হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে, আল্লাহ নেবেন। আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময়টা, কারো 50 বছর, 60 বছর, 70 বছরের জিন্দেগি কোন কাজে ব্যয় করছো, কোন রাস্তায় সময়টাকে নষ্ট করেছো, পরিপূর্ণভাবে হিসাব দিতে হবে, আল্লাহ পাক হিসাব নেবেন। তো ভাই, আমরা যারা এই রমজানে রোজা রাখিনি, তারাবি করিনি, আমরা আজকে তওবা করে নেব। আর আগামী মাহের রমজানে যেন আল্লাহ পাক আমাদের সেই ভাইদেরকে রমজানে রোজা রাখার তৌফিক দান করুন বলে আমিন। তো ভাই, আমরা যারা নামাজ পড়ি তারা তো নামাজ পড়ি, যারা পড়ি না ইনশাআল্লাহ এই মাঠ থেকে আমরা ওয়াদা করে যাই, বাকি জিন্দেগি মউতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ নামাজ পড়বো। ভাই, ভাই ইনশাআল্লাহ নামাজ পড়বো, পড়বো ভাই। ভাই, নামাজে এমন কোনো ক্ষতি হয় না, বরঞ্চ লাভ আছে। এক নম্বর পুরস্কার সেটা নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার রুজির অভাব অনটনকে দূর করে দেন।
আল্লাহ বলছে ফাসকুরুনি আযকুরুকুম, ও বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। তোমরা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 10 বার বান্দা বান্দা বলে ডাকবো। তো আল্লাহকে স্মরণ করে যে কোনো কাজ করবো, সেই কাজটার মধ্যে আল্লাহ খাইয়ে দিবে, বরকত দিবে। সেই কাজটার মধ্যে অনেক রহমত পাওয়া যাবে, বরকত পাওয়া যাবে। কিন্তু আল্লাহকে ভুলে গিয়ে যত হাঙ্গা হাঙ্গি করি না কেন ভাই, সেই সংসারে কি অভাব ফুরাবে না, অনটন ফুরাবে না, হাই হাই খাই খাই থেকেই যাবে। আর তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজের সহিত তোমার সাংসারিক কাজ করবেন, সেই সংসারে কোনোদিন অভাব থাকবে না। আসুন দিনের রাস্তায় আসুন, একবার আসে দেখেন, যদি সংসারের মধ্যে কোনো অভাব থাকে, অনটন থাকে, তারপরে বলবেন। ইনশাআল্লাহ ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পড়বো ভাই, ওয়াদা করলেন তো ভাই? কারা কারা নামাজ পড়বেন আমাকে হাত তুলে দেখেন তো। পাঁচ ওয়াক্ত নামাজ মৌতের আগ পর্যন্ত পড়বেন ভাই? কারা কারা পড়বেন হাত তোলেন। আল্লাহ ফেরেশতা ভিডিও ক্যামেরা করে ছবি করে নিল কিন্তু। ওয়াদা খেলাপ করাকে কি বলে? মুনাফিক বলে। যারা ওয়াদা করার পরে ওয়াদা খেলাপ করে তাদেরকে মুনাফিক। আমরা ঈদগাহের মাঠে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, মৌতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ নামাজ পড়বো, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। দরকার আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সবাই জিয়ারত ভাই, দানের ফজিলত অনেক। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র পাক কালামে বলছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে তোমরা যে খানাটা খাচ্ছ না, আমরা খানা খাই না, থালির মধ্যে ভাত নিয়ে খাই না, তো বলছে ওই সময় যদি কোনো মিসকিন আসে, কোনো গরিব এতিম বাচ্চা আসে, ওখান থেকে দান করো, ওখান থেকে তাকে খাওয়াও। তুমি যেটা খানা খাচ্ছ সেই খানাটা থেকে আমার রাস্তায় অল্প কিছু বেরিয়ে দাও। তো যাই হোক, এই মসজিদের কালেকশন তো আছে। কেন?
এই মসজিদ ভাই সব আমরা জানি, শুনে আসতেছি, মসজিদ সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ ধ্বংস হবেন না যতক্ষণ না পর্যন্ত এই মসজিদ মেরামত করনেওয়ালা, মসজিদে মেহনত করনেওয়ালা যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ব্যবস্থা করছেন ততক্ষণ মসজিদ কিন্তু ধ্বংস হবে না। সেই মসজিদ আজ আমাদের একটা গর্ব, এই সমাজে বিশাল বড় মসজিদ হচ্ছে, যেটা সংসারের থেকে বেশি আমাদের দায়িত্ব এই মসজিদের। সেই মসজিদ দিকে লক্ষ্য রেখে আমরা যে কমিটির তরফ থেকে যে বাজেটটা করছে, যতটুকু হচ্ছে ইনশাল্লাহ যথাযথভাবে দেবো, আর যত তাড়াতাড়ি পাই আমরা ছাদটা দিয়ে নেব। করবো ভাই ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি পাই যে কমিটির তরফ থেকে যেটা কালেকশন করছে সেই কালেকশনটা অতি দ্রুতভাবে আমরা দিয়ে আর ছাদের ব্যবস্থাটা করে নিই। আর তার সাথে যে এই মাঠ সাজাতে ছেলেরা যুবকেরা একটা খরচা আছে, সেই খরচার জন্য আল্লাহর হস্তে যা পারেন 50, 60, 100, ভাই একটা চা দোকানে করলে 50 টাকা কোনো ব্যাপার না। এই দানটা করার বিনিময়ে হয়তো আল্লাহ পাক কিয়ামতের দিন নাজাতে জড়িয়ে হতে পারে। সেজন্য বকিল না হয়ে দিল খোলা করে আল্লাহর হস্তে 50, 60, 100 টাকা যা পারি মাঠ খরচের জন্য দিয়ে দেই।
এই আছে আলা বাকি।
ভাইজান দান করো মসজিদের লাগিয়া, দান করো দান করো গো ভাইজান এই মসজিদের লাগিয়া, দানের বাদলে উঠাইবেন হাসরে নূরের টুপি মাথায় দিয়া। দান করো দান করো গো ভাইজান এই মসজিদের লাগিয়া, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন তোমায় হাসরে। নাম আমার আব্দুল হান্নান, অতি গরিব বাবা আমায় শিকার জন্য দিয়েছেন মোরে আলম ঝাড়ের মাদ্রাসায়।
من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. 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 রব্বুল আলামিন আল্লাহ, আমরা তখন ধরে তোমার পবিত্র মজলিসের মধ্যে বসে আল্লাহ ঈদুল ফিতরের নামাজ আদায়ের পরে আল্লাহ আল্লাহ তোমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাব্বতের সহিত দরুদ ও সালাম পাঠ করেছি।
মাইকটা ঠিক করে দিনা।
আল্লাহ কবর জিয়ারতের দোয়া পড়েছি, আল্লাহ ঈদুল ফিতরের নামাজ পড়েছি। আল্লাহ আল্লাহ এই নামাজের যদি কিছু হাদিয়া সওয়াব দিয়ে থাকো মাবুদ, সেই সওয়াবটুকু হাজার গুণে বৃদ্ধি করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে ইয়া সবটুকু বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত পীর পয়গম্বর ওলি আল্লাহ গাউস কুতুব তাবে তাবিন শহীদিন সিদ্দিকিন সকলের কবরে পৌঁছে দাও। রব্বুল আলামিন ইয়ার সবটুকু পৃথিবীর আনাচে কোনাচে আল্লাহ পূর্ব হতে পশ্চিম উত্তর হতে দক্ষিণ যত তোমার মুমিন মুমিনাত বান্দা বান্দি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ খাস করে ইয়ার সবটুকু তাদের কবর মোবারক পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায় আমাদের গুনাহগার তোমার কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা ভীষণ গুনাহগার সিয়াকার, আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ তুমি মাফ করতে ভালোবাসো। ও রব্বুল আলামিন গুনার বোঝা কাঁধে নিয়ে এই রৌদ্রের মধ্যে তোমার আলিশান দরবারে।